অ্যাকচুয়ালি গাইস কুল মাখাটা খাওয়ার জন্যই আজকে স্নান করিনি, এটা হচ্ছে সত্যি কথা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস এখন বাজে আটটা পনেরো। তো আমি আটটা আটটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ব্রাশ করেই চলে এসেছি। তো গাইস ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কি কি করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠে আজ যে টুকটাক কি কাজ আছে সব কিছু করে আমি ফিরে আসছি ভিডিওতে গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো।
এই যে গাইস দেখো আমার বিছানাটা ছড়ানো ছিটানো রয়েছে। এই যে আমি এখন বিছানাটা তুলবো, বিছানাটা তুলে বিছানা চাদর টাদর গাইস তো মা এখন কেচে কুচে নাড়বে তাই বললো। তাই এই যে সব কিছু আমি বাইরে নিয়েছি, তার মাঝে কিছু জামা কাপড়ও আছে। আর এদিকে গাইস এই যে চা খেয়ে রেখেছে, তো অ্যাকচুয়ালি আমি এখনও খাইনি। তো মা এই যে এইগুলোকে সব মেখে মেখে দিচ্ছে, এগুলোকে সব কেচে কুচে পরিষ্কার করবে আজকে। আর এদিকে অনেকদিন মুরগির বাচ্চাগুলোকে ছাড়া হয় না গাইস, তো আজকে অনেক দিন পরে মুরগির বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিব।
কতদিন পরে আজকে একটু ছেড়ে দিয়েছি বাবা, এক মানে এক সপ্তাহ ছাড়ি না, এক সপ্তাহ পরে গাইছে এই যে আজকে একটু ছেড়ে দিয়েছি। দেখো কি করছে ছাড়া পেয়ে, দেখো ছাড়া পেয়ে কি মজা করছে। এক সপ্তাহ পরে আজকে একটু ছাড়লাম, ছেড়ে দিয়েই তো বিপদে পড়ে গেছি, এবার ধরবো কি করে তার ঠিক নেই গাইস। দেখো তুলসীর গাছ সব ছিঁড়ে খেয়ে ফেলছে। এত খেতে দিই তা খাওয়াই মনে হয় পোষায় না এদের, কি জানি বাবা। একটু ছেড়ে দিয়েছি, তা ছেড়ে দিয়ে আমাদের তুলসীর গাছগুলো সব খেয়ে ফেলছে। মা দেবে বকা এবার আমাকে।
অ্যাকচুয়ালি গাইস আজকে তেমন কোনো কাজ বাজ কিছু ছিল না, তোমরা তো সব কিছুই দেখতে পেলে। তাই এদিকে গাইস মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে আমার সকালে কিছু এখনও খাওয়া হয়নি, তাই আমি একটু পাস্তা রান্না করতে চলে আসলাম। অ্যাকচুয়ালি কি রুটি ফুটি বানিয়েছে আমার খেতে ইচ্ছা করছে না, তাই আমি পাস্তা দিয়ে ব্রেকফাস্টটা করে নিব। অ্যাকচুয়ালি গাইস পাস্তাতে আমি দিলাম পাস্তা মশলা। অ্যাকচুয়ালি খুবই ইয়ামি লাগবে খেতে, আমার পাস্তা খেতে খুবই ভালো লাগে, তাই আমি পাস্তাটা বানিয়ে নিলাম সকালে ব্রেকফাস্টের জন্য। আমার পাস্তা রান্না কমপ্লিট গাইস, এবার আমি পাস্তা খেতে চলে যাব। হুম ইয়ামি এক্সিলেন্ট গাইস, পাস্তাটা এক্সিলেন্ট।
চলে এসেছি এখন। আজকে গাইস সকালে স্নান করিনি, এখন এগারোটা বেজে গেছে। তো আমি স্নান করিনি গাইস, এখনও রান্নাও বসাতে যাইনি। তো এগারোটা বাজে এখন গাইস, তো আমি স্নান করতে যাব। তো কারণ একটু লেটে স্নান করার কারণ তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি গাইস আমার কুল মাখা খেতে ইচ্ছা করছে, সরস্বতী পুজো না গেলে তো কুল মাখা খাওয়া যায় না, তাই রিয়াকে পাঠিয়েছিলাম কুল মাখা আনতে। তো গাইস এইমাত্র কুল মাখা নিয়ে আসলো, তো আমি ওই জন্য স্নান করিনি গাইস, একটু লেটে লেটে স্নান করবো কুল মাখা খাওয়ার জন্য গাইস। তো সেই জন্য আমি এখন স্নান করিনি। অ্যাকচুয়ালি সরস্বতী পুজো গেলে কুল মাখা না গেলে তো কুল খাওয়া যায় না, তো আমি সরস্বতী পুজো না গেলে কোনো বছরই কুল খাই না।
তো গাইস ঘরে এমনি কুল খেয়েছি, অ্যাকচুয়ালি মাখা কুল এখনও খাওয়া হয়নি। তো রিয়াকে পাঠিয়েছিলাম, তো এই যে কুল মাখা নিয়ে এসছে, তো এখন কুল মাখা খাবো। কুল মাখা খাওয়ার পরে তারপর স্নান করতে যাব। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি এখন কুল মাখা খাবো, শুধুমাত্র শুধুমাত্র কুল মাখা খাওয়ার জন্যই আজকে সকালে স্নানটা গাইস করিনি।
টক টক কুল খেতে দারুণ লাগে।
তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। গাইস এই যে আমি কুল মাখা নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাইস কুল মাখাটা খাওয়ার জন্যই আজকে স্নান করিনি, এটা হচ্ছে সত্যি কথা। এমনিতে স্নান করিনি, নটা দশটা বাজতে স্নান করিনি, তো আজকে শুধু কুল মাখা খাওয়ার জন্যই স্নানটা করিনি। ভাবছি একটু বেলা হোক কুলটা আনি, তারপর খেয়ে দে তারপর স্নান করতে যাব। তো গাইস এই বছরের প্রথম কুল মাখা, এই দেখো, হুম এক্সেলেন্ট গাইস, মাখিয়ে নিয়ে এসেছি দোকান থেকে। এই বছরের প্রথম কুলমাখাটা গাইস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এখন চলতেই থাকবে গাইস কুলমাখা। অ্যাকচুয়ালি খুব ফেভারিট কুলমাখা, প্রথম কুলমাখা যেহেতু সেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ডিম ভেজে দেবো তোমার?
হুম
ওই বিক্রম তিনশো টাকা দিয়ে নেবো।
আমার তো নাও,
না না আমি খাবো না।
লবণটা একটু কম করে দিয়েছে, ধনে পাতাটা বেশি হয়ে গেছে, আমি একটু লবণ এনে দে তো।
মাখা তুলতে বেড়াইনি।
তো গাইস এখন আমি কুল মাখা খেয়ে স্নান করে ফিরে আসছি ভিডিওতে গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা জুড়ে গাইস সঙ্গে থেকো। তো আমি এখন কুলমাখা খাবো, কুলমাখা খেয়ে স্নান করতে যাবো। অ্যাকচুয়ালি গাইস এই যে লবণটা একটু কম হয়ে গেছে, মাখিয়ে দিয়েছে তো লবণটা একটু কম হয়ে গেছে, আর আমি একটু আমি একটু গাইস লবণ বেশি খাই, আমি একটু গাইস লবণ বেশি খাই, তাই একটু লবণটা দিয়ে নিলাম। তো গাইস খেয়ে দিয়ে আমি ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো।
সারা জায়গায়
খেয়ে দিয়ে স্নান করে গাইস ফিরে আসছি ভিডিওতে।
ম্যাশ কে।
তো গাইস আমি স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে গাইস আমি রান্না করতে যাব। তো অ্যাকচুয়ালি ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম, আর স্নানটা করে এসে তারপর ভাতটা নামিয়ে আমি ওই দেখো পুরো ভিডিওটা আমি রান্না করে ফিরে আসি ভিডিওতে। ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো। পুরো কেটে রেখে গেছি। আর এই যে লাউ শাকের ডগা অল্প করে কাটতে বলেছি, লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব গাইস। দেখতে দেখো পুরো ভিডিওটা। তো আমি এখন রান্না করতে চলে এসেছি করছি। আর এই যে দুটো মাছ ভাজি করছি, কারণ এই যে গাইস আমি কুমড়ো দিয়ে সবজি রান্না করছি।
গাইস আমার এই যে সবজিটা রান্না করা হয়ে গেছে। এই যে আমি কুমড়োর সবজিটা এই যে রান্না করলাম। আর একটু গাইস টমেটোর চাটনি রান্না করবো। অ্যাকচুয়ালি আমাদের সবাই টমেটোর চাটনি খেতে খুবই ভালোবাসে।
লাউ শাকের সবজি বানিয়েছি, এই যে কুমড়ো সবজি বানানো হয়ে গেছে। এখন দেড়টা বাজে গাইস, আমি সবাইকে খেতে দেব, খেতে দিয়ে নিজেও খাওয়া দাওয়া করবো গাইস। তা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো।
তো গাইস আমার রান্না বাড়া করা হয়ে গেছে, এবার আমি খেয়ে দিয়ে চলে এসেছি। রান্না বাড়া করা মানে খাওয়া দাওয়াও হয়ে গেছে গাইস, খেয়ে দিয়ে চলে এসেছি। তো আমি এই যে বললাম না সেদিন একটা ভিডিওতে যে আমি এখন কদিন হাঁটতে যাব, তো আমার হাঁটতে অ্যাকচুয়ালি যেতে ইচ্ছা করছে না। তবে গাইস আমি দুপুরবেলায় যে ঘুমটা পড়তাম ওই ঘুমটা আর ঘুমাবো না। তো না ঘুমিয়ে গাইস আমি এই রাস্তা দিয়ে, আমাদের এই সামনের রাস্তা দিয়ে একটু টুকটুক করে হেঁটে হেঁটে বেড়াবো গাইস। তো আমি না ঘুমিয়ে এখন সাড়ে তিনটে বাজে। তো গাইস এই যে আমি রাস্তার দিকে চলে এসেছি, হাঁটতে যাব না বলে এই যে এই যে আমাদের সাইডের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়েছিলাম গাইস, দেখো কতটা কাজ হয়ে গেছে। তো আমি এখন ঘুমাবো না, এদিকটা একটু ঘুরে ঘুরে বেড়াবো, তাও কাজ হবে। অ্যাকচুয়ালি গাইস দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমালে একদম হালসেমি ধরে যায়, আর সন্ধ্যাবেলাতেও গাইস উঠতে ইচ্ছা করে না। তো অ্যাকচুয়ালি গাইস তো আমার না এই মানে আগে ঘুরতে হাঁটতে যেতাম, এখন আর ইচ্ছাই করে না। যাই হোক গাইস এই যে তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, এই যে রাস্তাটা কতটা হয়েছে, এই দেখো ওই যে রাস্তার সাইডে দাঁড়িয়ে কথা বলছি। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। তো গাইস আর বড় করছি না ভিডিওটি, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এখানেই শেষ করছি। Bye bye, tata, love you guys, সবাই ভালো থেকো।